কাকলিতে আছে আমাদের প্রতিনিধি Nahid Prince. আমরা সরাসরি এই মুহূর্তে তার কাছে আমরা চলে যাব।
সেই বনানীর যে কবরস্থান মোড়টি রয়েছে, সেই মোড়ের যে এলাকাটি রয়েছে, পুরো এলাকায় কিন্তু মানুষের যে বিএনপি নেতাকর্মীদের যে ঢল, সেটি উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ বেগম খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যেই এই সড়ক জুড়েই তিনি গুলশানের যে ফিরোজা ভবনটি রয়েছে তার বাসভবন, সেখানে তিনি যাবেন, এই সড়ক জুড়েই যাবেন। তাই নেতাকর্মীরা রাস্তার দুপাশে অবস্থান নিয়েছে, পতাকা নিয়ে আছে, তার ছবি, বেগম খালেদা জিয়ার ছবি সহ পতাকা এবং জাতীয় যে পতাকা রয়েছে আমাদের, সেই পতাকা নিয়ে কিন্তু মানুষ সড়ক অবস্থান করছে। তো পুরো সড়কের চিত্র যদি দেখাই যে কাকলি বনানী সড়কের যে রাস্তা, মানে পুরো রাস্তা জুড়েই মানুষের উচ্ছ্বাস, মানুষের যে আবেগ এবং মানুষের যে কথা বলা, সেগুলো মানুষ বলছে যে তারা আসলে যেটি বলছেন যে যখন বেগম খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে লন্ডন যান, তখন তার যে অবস্থান ছিল, অবস্থা, শারীরিক অবস্থা যা ছিল, সেই অবস্থা থেকে ফিরে এসে এখন তার যে হাসি মুখ তারা দেখছেন, সেই দেখার পরে তারা আনন্দ উচ্ছ্বাস করছেন পুরো সেই তাদের দলবল নিয়ে। তারা বলছেন যে হয়তো আগামী বিএনপির যে রাজনীতি, সে রাজনীতিতে নতুন কোনো গতিপথ এই তার দেশে ফেরার পরেই হয়তো নতুন কোনো গতিপথ ফিরবে, বিএনপি হয়তো আরও দারুণভাবে ফিরবে। এবং যে পুরো সড়কটি দেখাচ্ছি, যে সেই কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে যে বনানী কাকলি সড়কটি রয়েছে, পুরো সড়ক জুড়ে মানুষের যে মাথা শুধু মানুষের সারি দেখা যাচ্ছে যে মানুষ আসছেন, নেতাকর্মীরা ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, সব স্থান থেকে মানুষ পুরো সেই সড়ক জুড়ে আসছেন। তো সেই মানুষজন কিন্তু হুন্ডা বহন নিয়ে, তাদের গাড়ি বহন নিয়ে, ব্যান্ড বহন নিয়ে তারা এসেছেন, তারা আসছেন এবং সেই তাদের যে প্রিয় নেত্রী, তাদের যে প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা পুরো প্রোটোকল দিয়ে তারা সামনে এগিয়ে আসছেন। এছাড়া আমরা দেখাচ্ছিলাম যে বিমানবন্দর সড়ক থেকে যে এই কুড়িল বিশ্ব রোড তিনি পার হলেন, পুরো সড়ক জুড়ে মানুষের উপস্থিতি। এছাড়া মানুষজন আশপাশের অবস্থানে ছিল। তো সেই বনানী যে চেয়ারম্যান বনানী সড়কটি রয়েছে, সড়কে মানুষ অবস্থান রয়েছে। তো আমরা এখন যাচ্ছি সেই সাদেক, আমাদের সহকর্মী সাদেকের কাছে, তিনি জানাবেন তার ওখানকার সর্বশেষ পরিস্থিতি।